প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পারছেন আজ আঠারো বছর পরে সিটি কলেজের সেন্টারে তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে উৎসব মুখর ও শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচিত নির্বাচন চলছে। আপনাদের আমি সিটি কলেজের প্রথম রাস্তাটা নড়াইল রোড থেকে সিটি কলেজের ভিতর পর্যন্ত দেখা দেখানোর চেষ্টা করছি। মানুষে মানুষ, এত মানুষের সমাগম, উপস্থিতি এই আঠারো বছরে আমরা কেউ দেখতে পারি নাই।
এই এই সেন্টারে ভোট? হ্যাঁ, এখানে।
এবং আমি আঠারো বছরে এই পরে ভোট, জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারছি এবং ভোটের মাঠে সশরীরে ভোট করার সুযোগ পেয়ে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আজ বাংলাদেশে ভোটার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য জাতীয়তাবাদী দল বিএনপি আন্দোলন সংগ্রাম করে আজ জনগণের ভোটার অধিকার ফিরিয়ে এনেছে। এই এক নম্বর ওয়ার্ডের সিটি কলেজ সেন্টারে ভোটের সার্বিক দায়িত্ব নিয়ে এবং জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রতীকে নির্বাচন যুদ্ধে আমরা আমাদের বন্ধু, আমাদের অভিভাবক বলতে পারেন, আমরা আনিচুর রহমানের নেতৃত্বে লিটন ট্রাভেলসের চেয়ারম্যান আজ দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আমরা অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার ওয়ার্ডে ওয়ার্ডে ভোট প্রার্থনা ও ভিক্ষা করে বেরিয়েছি।
অনেক। আমি তো গেটে গেটে রয়েছি, গেটে।
আজকে উৎসবমুখর পরিবেশে
ও আচ্ছা, এই যে লিটন ভাই এখানে।
এক নম্বর ওয়ার্ডের সিটি কলেজ সেন্টারে সকল ভোটার মিলেমিশে সকল প্রার্থীর সমর্থকরা কাঁধে কাঁধ মিলিয়ে ভোট ভোটের যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং এখন পর্যন্ত উৎসবমুখর পরিবেশে হাজার হাজার ভোটার ও সমর্থক এই সিটি কলেজ সেন্টারে ভোট দিতে এসেছে এবং ভোট শেষ না হওয়া পর্যন্ত এই পরিবেশ অব্যাহত থাকবে। আপনাকে দেখাচ্ছি আমি আনিসুর রহমান লিটন সিটি কলেজ সেন্টারে ভোট পরিদর্শন করছেন, ভোটের পরিবেশ কেমন স্বচক্ষে উপভোগ করছেন এবং
ভালো ধানের শীষ। আরে সবাই নিতে হয়, সবাই মার্কা ভালো ধানের।
আজকে আমরা উৎসবমুখর পরিবেশে ভোট চলছে সিটি কলেজ সেন্টারে। আপনি আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করছি সিটি কলেজের যেই নড়াল রোড থেকে সিটি কলেজের ভিতরে যে মেন রাস্তা লেবে গেছে, সেই রাস্তায় ভোটার উপস্থিতি। আমরা এর আগের যতগুলা নির্বাচন হয়েছে ফ্যাসিস্ট হাসিনার সরকারের আমলে, এর দশ ভাগের এক ভাগও ভোটার আমরা উপস্থিতি দেখতে পারি নাই। তাই আজ আনিসুর রহমান লিটনের নেতৃত্বে শান্তিপূর্ণভাবে সিটি কলেজ সেন্টারে ভোট অনুষ্ঠিত হয়ে চলেছে এবং সার্বিক খোঁজ খবর সে নিজে উপস্থিত হয়ে তদারকি করছেন। আজ আজকের মতন এখানেই এখনকার মতন শেষ করছি। আল্লাহ হাফেজ।